আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে pin post. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে pin post. আপনারা অনেকেই জানেন সেটা, আর যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো pin post কি? pin post হচ্ছে সেই পোস্ট যে পোস্টটা আপনি আপনার টাইম লাইনে পিন করে দিবেন এবং যারা নিউ ভিজিট করবে আপনার প্রোফাইল, তারা আপনার প্রোফাইলে সর্বপ্রথমেই আপনার এই পোস্টটা দেখতে পাবে। এতে করে আপনার লাভ কি? হ্যাঁ, আপনার লাভ আছে। এতে করে তারা প্রথমে যেহেতু এটা দেখবে, কেউ কেউ তাদের রিয়াকশন এখানে জানিয়ে দেবে, তাহলে আপনার ভিউ বাড়তে পারে, রিয়াকশন বাড়তে পারে, এঙ্গেজমেন্ট বাড়তে পারে। তো pin post কীভাবে করতে হয় চলুন দেখিয়ে দিই। pin post করার জন্য সর্বপ্রথমে আপনার ফেসবুকে ওপেন করে ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে অথবা আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে, সর্বপ্রথম আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনি আপনার টাইম মেনু নিচের দিকে গেলে আপনি যে যে পোস্টগুলো করেছেন সেই পোস্টগুলো দেখতে পাবেন। এখন ওই পোস্ট, যে পোস্টটিকে আপনি পিন করতে চাইছেন সেই পোস্টের ডান পাশে উপরে থ্রি ডটস মেনু আছে, সেখানে আপনি ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন। সর্বপ্রথমেই পিন your post লেখা থাকবে, সেখান থেকে আপনি পিন করে দিতে পারেন। তো মনে রাখবেন আপনি সর্বোচ্চ রিল কিংবা ভিডিওর ক্ষেত্রে সর্বোচ্চ তিনটা করে pin post করতে পারেন। তো আরেকটি পথ আছে pin post করার, সেটি হচ্ছে আপনি ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচের দিকে গেলে মোর অপশন পাবেন। মোর অপশনে ক্লিক করলে ভিডিও অপশন পাবেন, আরও দুইটি অপশন আছে, কিন্তু ভিডিও অপশনে ক্লিক করার পর আপনার সমস্ত ভিডিওগুলো দেখাবে যেগুলো আপনি অলরেডি পোস্ট করেছেন। তো এখানে যে ভিডিওটি বা যে রিলে আপনি পোস্ট পিন করতে চাইছেন সেটাতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে থ্রি ডটস মেনু আসবে, সেই থ্রি ডটস মেনু থেকে আপনি pin post ক্লিক করে দিবেন, তাহলে pin post হয়ে যাবে। তো এক্ষেত্রেও সেম কথা, ওই আগের মতো আপনি সর্বোচ্চ তিনটা pin post করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।